নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? সকলে সুস্থ থাকো, ভালো থাকো। ভীষণ গরম পড়েছে, কি আর করা যাবে, এটা তো প্রকৃতির নিয়ম, আমাদেরকে সব কিছু নিয়েই চলতে হবে। বেশি করে গাছ লাগাতে হবে, বেশি করে জল খেতে হবে, আর জল বাঁচাতে হবে। আজকে আমি কোনো গ্যাস ইউজ করব না, আজকে করব peyaramakha. আমি যেভাবে করি, দুটো পেয়ারা আমি এইরকমভাবে কেটে নিয়েছি। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এখানে তোমরা চাইলে একটু আচারের তেল দিতে পারো। বিট নুন দিলাম, কাশ্মীরি মির্চ দিচ্ছি, তোমরা এখানে লঙ্কা গুঁড়ো দিতে পারো। আর দিয়ে দিচ্ছি কাসুন্দি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব, মাখিয়ে ফ্রিজে রেখে দেব। ঠান্ডা হলে তারপরে এটা খেয়ে দেখো এরকমভাবে মাখিয়ে, গরমে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে এইভাবে peyaramakha। আশা করি খুব ভালো লেগেছে তোমাদের। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা। আবার একটা নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাব।